পর্ণা আর সৃজন মিলে বর্ষার শ্বশুর বাড়িতে আসেন বর্ষার সাথে দেখা করার জন্য। অর্ণব তাদেরকে কোনো রকম বুঝিয়ে পাঠিয়ে দেয়। অর্ণবের মা বলেন, কি খোকা গেছে, চলে গিয়েছে তো? অর্ণব বলেন, গেছে। এরপর সোহিনী বলেন, কিন্তু অর্ণব, ওর জ্ঞান ফিরে এসেছে। অর্ণব বর্ষাকে বিছানার নিচ থেকে বের করে দেখতে থাকেন এবং বলেন, হ্যাঁ, শ্বাস পড়ছে আস্তে আস্তে। অর্ণবের মা বলতে থাকেন, কি হবে এবার, কি হবে খোকা? ওর সাথে যখন এগুলো হলো তখন আমরা তিনজন শুধু বাড়িতে, আমরা তিনজন, আর কেউ বাড়িতে আসেনি। বাবা নেই, বোন নেই। এখন জানাজানি হয়ে গেলে তো সবাই আমাদের দিকে আঙুল তুলবে। এই মেয়েটা তো জ্ঞান ফিরলেই পুলিশের কাছে যাবে, খুনের দায়ে আমাদের হাতকড়া পরতে হবে। সোহিনী বলেন, মাসি শান্ত হও, মাসি শান্ত হও। সোহিনী বলেন, অর্ণব, মাসি কিন্তু ঠিক কথা বলেছে, রিস্ক নিয়ে লাভ নেই। ও এখন একেবারে অজ্ঞান হয়ে গেছে, যা করার এই সুযোগেই করতে হবে। অর্ণব বলেন, কি বলতে চাইছিস তুই? সোহিনী বলেন, মেরে ফেল ওকে। সোহিনীর কথা শুনে অর্ণব, অর্ণবের মা অবাক হয়ে যায়। অর্ণবের মা বলেন, কি বলছিস তুই, কি বলছিস তুই সোহিনী? সোহিনী বলেন, যা বলছি ঠিকই বলছি, আর অন্য কোনো উপায় নেই মাসি। ওর এখনও ওঠার ক্ষমতা নেই, বালিশ চাপা দিয়ে ওকে মেরে ফেলবো। এই বলে সোহিনী বর্ষাকে বালিশ চাপা দিয়ে মারতে যাচ্ছিলেন। সেই সময় অর্ণব আটকিয়ে বলেন, কি করছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে নাকি? মেরে ফেললেই হবে? কোথায় লোকাবো ওকে? এক্ষুনি বাবা আর ইন্দু আসবে, কি জবাব দেব? আর পুলিশ তো বর্ষাকে খুঁজে বের করবে, তখন এই লোকালিটির মধ্যে কোথাও লোকোতে পারবি না? সোহিনী বলেন, তাহলে কি করবি? অর্ণব বলেন, মাথা কাজ করছে না, ভাবতে দে। অর্ণবের মা বলতে থাকেন, খোকা খোকা, এবারে আমাদের কি হবে? ওর জ্ঞান ফিরবে, ও থানায় যাবে, আমাদের জেল হবে, আমাদের জেল হবে এবার। অর্ণব বলেন, দাঁড়াও মা, একটা উপায় আছে, যেইখানে মেরে ফেলার দরকার নেই, শুধু ওকে এমন একটা জায়গায় পাঠানোর ব্যবস্থা করতে হবে, সেইখান থেকে আর ফিরে আসতে পারবে না। অর্ণবের মা বলেন, কি বলছিস তুই বলতো? হ্যাঁ, কোথায় পাঠানোর কথা বলছিস? তুই পর্ণাকে চিনিস না? ও সাংঘাতিক মেয়ে, তুই যেইখানেই পাঠা, পর্ণা ঠিক ওকে খুঁজে বের করে ছাড়বে। অর্ণব বলেন, মা, এই পর্ণা সেই পর্ণা নেই, সে আগের পর্ণা নেই। হ্যাঁ, নিজের বর বাচ্চাকে চিনতে পারছে না, বর্ষাকে কি খুঁজে বের করবে? আমি যা ভেবেছি সেটাই করব। এরপর অর্ণব সোহিনী মিলে বর্ষাকে একটা বড় ব্যাগের মধ্যে ভরে দেয়। অর্ণবের মা বলেন, খোকা, আমার কিন্তু খুব ভয় করছে খোকা, এটা দিয়ে কিছু বোঝা যাবে না তো? আমার কিন্তু খুব ভয় করছে। অর্ণব বলেন, মা, তুমি একদম চিন্তা করো না, কেউ কিছু বুঝতে পারবে না।
কেউ ধরতেই পারবে না ব্যাগের মধ্যে কি আছে। অর্ণবের মা বলেন, শিওর? অর্ণব বলেন, হ্যাঁ শিওর শিওর। সোহিনী বলেন, মারতে দিলি না, এই দিকে বলছিস সেইখানে পাঠাবি, ফিরে আসতে পারবে না, কোথায় পাঠাবি তুই ওকে? অর্ণব বলেন, নরকে।